নভেম্বরের নির্বাচন থেকে প্রার্থিতা প্রত্যাহারের জন্য ডেমোক্র্যাটদের ক্রমবর্ধমান চাপের মুখে দাঁড়িয়ে প্রেসিডেন্ট বাইডেন। তবে তার পুনর্নির্বাচনের প্রচারণাকে পুনরুজ্জীবিত করার জন্য এক বিশাল নির্বাচনী সমাবেশ করেছেন বাইডেন। মিশিগান স্টেটে ডেট্রয়েট শহরে আয়োজিত ওই সমাবেশে উপস্থিত উল্লসিত জনতাকে প্রেসিডেন্ট বাইডেন বলেছেন, তিনি এই নির্বাচন থেকে পিছু হটবেন না এবং প্রতিদ্বন্দ্বী রিপাবলিকান প্রার্থী ডোনাল্ড Trump কে পরাজিত করার অঙ্গীকার করেছেন। প্রেসিডেন্ট বাইডেন বলেন, তিনি নির্বাচনী লড়াইয়ে অংশ নিচ্ছেন এবং জিততে যাচ্ছেন। মোটাউন is জোটাউন ব্যানার বহনকারী জনতা এ সময় বাইডেনকে উদ্দেশ্য করে তুমি পদত্যাগ করো না স্লোগান দিতে থাকে। জনতার স্লোগানের প্রতিক্রিয়ায় প্রেসিডেন্ট বাইডেন জোর দিয়ে বলেন, তিনিই মনোনীত প্রার্থী, তিনি কোথাও যাচ্ছেন না। সমাবেশে উপস্থিত সংবাদকর্মীদের ইঙ্গিত করে বাইডেন বলেন, তারা তাকে আঘাত করছে, অনুমান করুন ডোনাল্ড Trump একটি ফ্রি পাস পেয়েছেন। তিনি বলেন, বয়সের সঙ্গে একটু জ্ঞানও আসে। তিনি জানেন কিভাবে সত্য বলতে হয়, কোনটা সত্য এবং কোনটা ভুল তা জানেন। তিনি জানেন আমেরিকানরা একজন প্রেসিডেন্ট চায়, স্বৈরশাসক নয়। এ সময় বাইডেন তার দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় এলে প্রথম ১০০ দিনের মধ্যে গর্ভপাতের অধিকার নিয়ে কাজ করা, জন লুইস ভোটিং রাইটস অ্যাক্টে স্বাক্ষর করা, চিকিৎসা ঋণের সমাপ্তি, ন্যূনতম মজুরি বাড়ানো এবং আক্রমণের জন্য অস্ত্র নিষিদ্ধ করা সহ কি করতে চান তা উল্লেখ করেছেন। কংগ্রেসের উভয় কক্ষে ডেমোক্রেটিক সংখ্যাগরিষ্ঠতা ছাড়া এই ব্যাপক পরিবর্তনগুলো কঠিন বা অসম্ভব হবে। প্রেসিডেন্ট বাইডেনের সমাবেশে মিশিগানের governor Gretchen Whitmer, Democratic senator Debbie Stabenow ও গ্যারি পিটার্স উপস্থিত না থাকলেও স্টেটের ইউনিয়ন ও ধর্মীয় নেতারা উপস্থিত ছিলেন। সমাবেশের আগে বাইডেন ডেট্রয়েটের শহরতলির একটি রেস্তোরাঁয় হঠাৎ করে থেমে সবাইকে বলেছেন যে তিনি বাকি কাজ শেষ করার পরিকল্পনা করেছেন। মিশিগানের সমাবেশের পাশাপাশি প্রেসিডেন্ট বাইডেন দুই বিশিষ্ট ডেমোক্রেট কংগ্রেসম্যান জেমস ক্লাইবার্ন এবং ক্যালিফোর্নিয়ার গভর্নর গ্যাভিন নিউজমের সমর্থন পেয়েছেন। তারা নভেম্বরে নির্বাচনে থাকার জন্য বাইডেনের পক্ষে বিবৃতি দিয়েছেন। এছাড়াও ইউনাইটেড অটো ওয়ার্কার্সের সভাপতি শন পেক শ্রমিক শ্রেণীর পাশে দাঁড়ানোর জন্য প্রেসিডেন্ট বাইডেনের প্রশংসা করেছেন, যিনি আগে বাইডেনের প্রেসিডেন্ট পদে জয়ের সম্ভাবনা নিয়ে চিন্তিত থাকার কথা জানিয়েছিলেন। কিন্তু আরও দুইজন কংগ্রেসম্যান সহ এখন পর্যন্ত মোট ১৯ জন ডেমোক্রেট সদস্য তাকে নির্বাচন থেকে সরে দাঁড়ানোর আহ্বান জানিয়েছেন। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, প্রেসিডেন্ট বাইডেন এখন পর্যন্ত দলের শীর্ষ নেতাদের সমর্থন ধরে রেখেছেন। IBTV USA, New York.